আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গলা ক্যামেলিয়া লেক অনেক সৌন্দর্য প্রাকৃতিক ভরা, আপনারা দেখতেছেন ভিডিওটা পুরোপুরি দেখবেন আপনারা।
আনারস খেতে ইচ্ছে করতেছে, শ্রীমঙ্গলে আসুন। বাসায় বউ নাই, একা একা ভাল লাগে না, শ্রীমঙ্গলে আসুন। হ্যামকে দোল খেতে চান, শ্রীমঙ্গলে আসুন। তাঁবুতে থেকে রাতে ক্যাম্পিং করতে চান, শ্রীমঙ্গলে আসুন। চা খেতে ইচ্ছে করতেছে, শ্রীমঙ্গলে আসুন। পাহাড়ে যেতে ইচ্ছে করতেছে, শ্রীমঙ্গলে আসুন। চা বাগান দেখতে ইচ্ছে করতেছে, শ্রীমঙ্গলে আসুন। গার্লফ্রেন্ড প্যারা দেয়, ভালো লাগে না, শ্রীমঙ্গলে আসুন। সুন্দর প্রকৃতির প্রেমে পড়তে চান, শ্রীমঙ্গলে আসুন।